ফাগুন হাওয়ায় দোলা লাগায় আগুন রঙা পলাশ। ভোরের কোকিলের মিষ্টি সুরে ঘুম ভাঙে, কানে আসে কেউ যেন দোর খোলার ডাক দিয়েছে। দুয়ার খুলে বেরিয়ে পড়ে গৃহবাসী, মেতে ওঠে বসন্ত উৎসবে রঙের খেলায়। আর এই সময় নদিয়া রানাঘাটের ফুল ব্যবসায়ীদের কাছে আনন্দের সময়, কারণ এই সময়ই চারিদিক আলো করে ফুটে থাকে চন্দ্রমল্লিকা। ফুলের গায়ে বিভিন্ন রং মিশিয়ে বাজারজাত করা হয় ফুলগুলিকে। ফুলগুলিকে এক নজরে দেখলে মনে হবে প্লাস্টিকের, বাস্তবে কিন্তু তা নয়। ফুলগুলি একেবারে সতেজ। নদিয়া রানাঘাটের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই চন্দ্রমল্লিকার সমাহার। সাদা রঙের চন্দ্রমল্লিকাগুলোকে রং করে তাদের শোভা আরও বাড়িয়ে তোলা হয়। ফুল ব্যবসায়ীরা জানাচ্ছেন, শুধু রানাঘাট নয়, গুজরাট সহ বিভিন্ন জায়গা থেকে এই রং কেনেন তারা। এরপরই ফুলগুলিকে কাটিং করে তাতে রং মিশিয়ে ডুবিয়ে রাখা হয় জলে। এই পেশায় বাড়ির গৃহবধূরাও যুক্ত।
বাইরেতে রং নিয়ে আসি, নিয়ে এসে এটা জলে গুলতে হয়, জলে গুলিয়ে রাখতে হয়, 10 মিনিট দিতে হয়, রংটা দিলে গুলে যায়। তারপরে একটু নাড়তে হয়, কাঠি দিয়ে নেড়ে নিয়ে ফুলটা বসালে 6 ঘন্টা পর এমনি নিজের মতন নিজে কালার উঠে যাবে ফুলে। এই রংটা গুজরাটের থেকে আসে।
কত বছর ধরে করছেন এই?
5 বছর। এগুলো মূলত আমরা আপাতত আমাদের যে নিকটবর্তী পার্শ্ববর্তী মার্কেট নুকাড়ি, যেমন নুকাড়ি আছে, ধানতলা আছে, আমরা নুকাড়িতে যাই। নুকাড়ির থেকে এটা নানান জায়গায় যায়, শিলিগুড়ি, তোমার আপনার হচ্ছে কলকাতা, বহরমপুর, চারিদিকে ছড়িয়ে যায়, চারিদিকে ছড়িয়ে যায়।
দিল্লি ফিল্লি তো বিদেশেও তো যায়।
হ্যাঁ, চারিদিকে ছড়িয়ে যায়।
সাধারণত সারা বছরের তুলনায় দোল উৎসবের সময় এই ফুলের চাহিদা থাকে যথেষ্টই। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান বাড়ি সহ সম্বর্ধনা দেওয়ার জন্য এই ফুলের জুড়ি মেলা ভার, কারণ গোলাপ, জুঁই, বেল ফুলের পাশাপাশি এই ফুলের সৌন্দর্য অনন্য। চন্দ্রমল্লিকার বাহারি রূপ বাজারে ছড়ালে ফুল ব্যবসায়ীদের মুখের হাসিটাও চওড়া হয়। একটু ভালো লাভ, আরও একটু ভালো থাকা, সেই আশাতেই বুক বাঁধছেন ফুল ব্যবসায়ীরা। Bureau report, Express News.